বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সবশেষ আপডেট সংবাদগুলোর শিরোনাম, পরে বিস্তারিত। ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ, মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা। র্যাম্পেজ ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানে হামলা চালিয়েছিল ইসরায়েল। এদিকে সিরিয়া মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা। জানিয়ে দেব, প্রাচ্য থেকে দ্বৈতনীতি পরিহার করতে হবে, পশ্চিম এশিয়ায় উত্তেজনার মূল কারণ গাজায় ইসরায়েলি গণহত্যা বলেছে ইরান। অপরদিকে রাশিয়ার Su-35 যুদ্ধ বিমান কবে পেতে যাচ্ছে ইরান, এ নিয়ে জানিয়ে দেব বিস্তারিত প্রতিবেদন। এরপরেই থাকবে সংহতির সন্ধান করছেন জার্মানির ইহুদি ও মুসলিমরা। সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলের গণহত্যা থেকে লাভবান হচ্ছে পাশ্চাত্য, যে কোনো সংঘাত থেকে স্বার্থসিদ্ধি করে আমেরিকা বলেছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। শিরোনামগুলো শুনছিলেন, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। র্যাম্পেজ ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের ইস্পাহান শহরের নিকটবর্তী একটি সামরিক ঘাঁটিতে ইসরায়েল যে হামলা চালিয়েছে তাতে র্যাম্পেজ নামক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এবং এটি স্থায়ীভাবেই তৈরি। একটি হিব্রু মিডিয়ার বরাতে এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। র্যাম্পেজ ক্ষেপণাস্ত্রটি ছবি দেখে শনাক্ত করেছে বলে এক প্রতিবেদনে দাবি করেছে দ্য কান। হামলার ক্ষয়ক্ষতির পরিমাণও জানা গেছে বলে দাবি করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটির আকার 4.7 মিটার। এটি সুপারসনিক গতিতে ছুটতে পারে, এমনকি আয়রন ডোমের মতো অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে সক্ষম বলে দাবি করা হয়েছে। তবে এই হামলা সম্পর্কে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ইসরায়েল। ইরান এই হামলার ঘটনাকে ছোট করে দেখছে, পাশাপাশি দাবি করেছে হামলায় শুধু 3টি ছোট আকারের ড্রোন ব্যবহার করা হয়েছে, এতে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়নি। র্যাম্পেজটির ওজন আধা টনেরও বেশি এবং 2018 সালে প্রথমবার প্রকাশ্য আনা হয়। এটি নির্মাণ করেছে ইসরায়েলি মিলিটারি ইন্ডাস্ট্রি সিস্টেমস ও ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। প্রতিষ্ঠানটির দাবি, ক্ষেপণাস্ত্রটি বাংকারের মতো সুরক্ষিত এলাকায় প্রবেশ ও ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, নাতানজ পারমাণবিক স্থাপনার কাছে ইরানের বিমান প্রতিরক্ষায় কথিত ইসরায়েলি হামলায় উচ্চ প্রযুক্তির ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। ক্ষেপণাস্ত্রটি তেহরানের রাডার সিস্টেমগুলোকে ফাঁকি দিতে সক্ষম। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন প্রকাশের কয়েক ঘণ্টা পরেই প্রতিবেদন প্রকাশ করেছে দ্য কান। প্রতিবেদনে কর্মকর্তাদের বরাত দিয়ে বলা হয়েছে, এই ক্ষেপণাস্ত্র পদক্ষেপের কারণে ইসরায়েলের ওপরে আরেকটি সরাসরি আক্রমণ করার আগে ইরানকে দুইবার ভাবতে বাধ্য করবে।
সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, উত্তপ্ত মধ্যপ্রাচ্য। সিরিয়ার পূর্ব অঞ্চলে অবস্থিত দখলদার মার্কিন সামরিক বাহিনীর দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার শিকার হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং দখলদারদের প্রতি আমেরিকার অন্ধ সমর্থন নিয়ে যখন মধ্যপ্রাচ্য প্রচণ্ড উত্তপ্ত অবস্থায় রয়েছে, তখন মার্কিন সামরিক ঘাঁটিতে এই হামলা হলো। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, আজ সকালের দিকে পূর্ব সিরিয়ার আল ওমর তেলক্ষেত্র এবং খারাব আলজির সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হয়। খবরে বলা হয়েছে, আল ওমর তেলক্ষেত্রের কাছে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ৪টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয় এবং খারাব আলজির সামরিক ঘাঁটিতে ৩টি ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। আল মায়াদিন টেলিভিশন চ্যানেল বলেছে, পূর্ব সিরিয়ায় আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুটি ঘাঁটি আধা ঘন্টার ব্যবধানে হামলার শিকার হয়। তবে তাৎক্ষণিকভাবে কোনো ব্যক্তি বা গোষ্ঠী হামলার দায় দায়িত্ব স্বীকার করেনি এবং কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তাও পরিষ্কারভাবে জানা যায়নি। ইরাকের দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরাকের উত্তরাঞ্চলীয় নেইনাবা প্রদেশের জুম্মার শহর থেকে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর আগে সিরিয়ার মার্কিন ঘাঁটিতে যে সমস্ত হামলা হয়েছে তার বেশিরভাগই দায় স্বীকার করেছে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। পশ্চিম এশিয়ায় উত্তেজনার মূল কারণ গাজায় ইসরায়েলি গণহত্যা বলেছে ইরান, পাশ্চাত্যকে দ্বৈতনীতি পরিহার করার আহ্বান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশ পশ্চিম এশিয়া অঞ্চলে উত্তেজনা চায় না। তিনি আরও বলেছেন, গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী সরকারের চলমান গণহত্যামূলক আগ্রাসন পশ্চিম এশিয়া অঞ্চলে উত্তেজনা সৃষ্টির প্রধান কারণ। তিনি রোববার ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এলিনা ভ্যান্টেনেনের সঙ্গে এক ফোনালাপে এই মন্তব্য করেন। তিনি বলেন, এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে পাশ্চাত্যকে দ্বৈতনীতি পরিহার করে সঠিক অবস্থান গ্রহণ করতে হবে। গাজা যুদ্ধ বন্ধ করার জন্য সকল পক্ষকে চেষ্টা চালানোর আহ্বান জানিয়ে আমির আবদুল্লাহিয়ান বলেন, এই প্রচেষ্টার অংশ হিসেবে ইউরোপীয় দেশগুলোকে ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ করতে হবে। ফোনালাপে ফিনিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, আঞ্চলিক সংঘাত কোনো অবস্থাতেই কারো স্বার্থ রক্ষা করবে না। তিনি বলেন, আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি করে এমন যে কোনো পদক্ষেপের নিন্দা জানিয়েছে তার দেশ। রাশিয়ার Su-35 যুদ্ধবিমান কবে পাচ্ছে ইরান? আগামী সপ্তাহেই রাশিয়ার ভয়ঙ্কর যুদ্ধবিমান পেতে যাচ্ছে ইরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের কয়েকটি প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। সুখোই Su-35 যুদ্ধবিমান পেলে ইরানের সামরিক শক্তি আরও বাড়তে পারে। ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, Su-35 যুদ্ধবিমানের প্রথম চালানটি আগামী সপ্তাহে তেহরানে পৌঁছানোর কথা রয়েছে। প্রথম চালানে ঠিক কতটি যুদ্ধবিমান আসবে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে সব মিলিয়ে অন্তত ২৪টি যুদ্ধবিমান পেতে পারে ইরান। গত বছর চতুর্থ প্লাস প্রজন্মের অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান কিনতে রাশিয়ার সাথে চুক্তি চূড়ান্ত করে ইরান। এই চুক্তির আওতায় মিল Mi-28 attack helicopter এবং ইয়ার্ক 130 প্রশিক্ষণ ও লাইট অ্যাটাক বিমানও কেনার কথা রয়েছে। ওই সময় দেশটির বার্তা সংস্থা তাসনিম নিউজ ইরানের উপপ্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে এসব তথ্য নিশ্চিত করে। সংহতি সন্ধান করছেন জার্মানির ইহুদি ও মুসলিমরা। হামাসের গত ৭ই অক্টোবরের সন্ত্রাসী হামলার পর গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এই ঘটনায় বিশ্বব্যাপী ইহুদি মুসলমান সম্পর্কে ঝুঁকি তৈরি হয়েছে। জার্মানিতে এই ঝুঁকি আরও বেশি, কারণ ইউরোপের মধ্যে জার্মানিতেই সবচেয়ে বেশি ফিলিস্তিন বাস করেন, আর জার্মানিতে বাস করা ইহুদির সংখ্যা ২ লাখেরও কম। সব মিলিয়ে জার্মানিতে প্রায় ৫৫ লাখ মুসলিম বাস করেন, যাদের অর্ধেকেরও বেশি জার্মানির নাগরিক। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ৬০ লাখেরও বেশি ইহুদি হত্যার অনুতাপ থেকে জার্মানির কাছে ইহুদিরা বিশেষ গুরুত্ব পেয়ে থাকেন। জার্মানির রাজনীতিবিদেরা মনে করেন, ইসরায়েলের নিরাপত্তা ও ইহুদিদের জীবন রক্ষা একসঙ্গেই জড়িত। হলোকাস্ট থেকে বেঁচে ফেরা ব্যক্তিরা যেন হামাসের হামলার প্রভাবের সঙ্গে লড়তে পারেন, সেজন্য জার্মানি সম্প্রতি ২৫ মিলিয়ন ইউরো দিয়েছে। জার্মানির সেন্ট্রাল কাউন্সিল অব মুসলিমসের মহাসচিবের আবদেস সামাদ এল ইয়াজিদি বলেন, ইহুদি ও মুসলমানেরা এই সংঘাতকে খুব আবেগের সঙ্গে নিয়েছে, তবে আস্থা তৈরি করা সমস্যাটি নিয়ে বস্তুনিষ্ঠভাবে তর্ক করা ও একে অপরের সঙ্গে সম্মানের সহিত আচরণ করা সম্ভব বলে মনে করেন তিনি। জার্মানির সেন্ট্রাল কাউন্সিলর অব জুইস ২০২২ সালে একটি কর্মসূচি চালু করেছিল। এর আওতায় জার্মানিতে খ্রিস্টান, ইহুদি ও মুসলমানদের জীবনের বাস্তবতা নিয়ে গবেষণা করা হয়। ৭ই অক্টোবরের হামলার পর ইহুদি ও মুসলমানদের মধ্যে আলোচনার বিষয়ে কিছু পরামর্শ প্রকাশ করেছিল তারা। এতে সহিংসতার বিষয়টি লুকিয়ে না রেখে নিজেদের মধ্যে খোলা মনে আলোচনার পরামর্শ দেওয়া হয়েছিল। জার্মানির Federal Association of Departments for Research and Information on Semitism RIAS এর পরিসংখ্যান বলছে, ২০২২ সালে জার্মানিতে যত ইহুদি বিদ্বেষের ঘটনা ঘটেছে তার মাত্র ১% সঙ্গেই ইসলামিস্টরা জড়িত। ৭ই অক্টোবরের হামলার পর এক মাসে সেই সংখ্যা বেড়ে ৬% হয়েছিল। তবে এই সময় মুসলিম বিদ্বেষী ঘটনাও বেড়েছিল। সরকারি ও বেসরকারি সংস্থার পরিসংখ্যানে দেখা গেছে, জার্মানিতে ইহুদি ও মুসলমান উভয় পক্ষের জন্যই হুমকি উগ্র ডানপন্থী গোষ্ঠীগুলো। যে কোনো সংঘাত থেকে স্বার্থ সিদ্ধি করে আমেরিকা, গাজায় ইসরায়েলের গণহত্যা থেকে লাভবান হচ্ছে পাশ্চাত্য, বলেছে প্রেসিডেন্ট আসাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্ব সমরাস্ত্র সরবরাহ করার মাধ্যমেই গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যা থেকে লাভবান হচ্ছে। তিনি রাশিয়ার ১ নম্বর টিভি চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। ৭ দশকেরও বেশি সময় ধরে অবৈধ দখলদার ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনিদের সংঘাত ওয়াশিংটনের ভূমিকার কথা স্মরণ করেন আসাদ। তিনি বলেন, আমরা যখন বলি আমেরিকা, তখন আমরা গোটা পাশ্চাত্যকে বোঝায়, কারণ পশ্চিমা বিশ্বকে আমেরিকায় নিয়ন্ত্রণ করে। সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, বিশ্বের যে কোনো সংঘাত থেকে স্বার্থ সিদ্ধি করে আমেরিকা। প্রথমে সে সংঘাত বাঁধিয়ে দিয়ে দূরে সরে দাঁড়ায় এবং এরপর মোক্ষম সুযোগে চূড়ান্ত আঘাত হেনে নিজের অবৈধ স্বার্থ হাসিল করে। বাশার আল আসাদ বলেন, ডিভাইড অ্যান্ড রুল বা সংঘাত বাঁধিয়ে শাসন করো নীতিতে চলে আমেরিকা, কিন্তু ব্ল্যাকমেইল করার এই নীতি সম্পূর্ণ অনৈতিক। মার্কিন সরকার যে কোনো সংঘাতকে ভয়ঙ্কর বিপজ্জনক মাত্রায় নিয়ে যায়, কিন্তু সেই বিপদের ভুক্তভোগী হয় সংশ্লিষ্ট দুই পক্ষ, আর আমেরিকা দূরে দাঁড়িয়ে তা উপভোগ করে। গাজা উপত্যকায় 6 মাসের বেশি সময় ধরে গণহত্যামূলক যুদ্ধ চলার জন্য তেল আবিবের প্রতি ওয়াশিংটনের সমরাস্ত্র সরবরাহকে দায়ী করেন প্রেসিডেন্ট আসাদ।